না, আমরা ইন্ডিয়া লাগতো না, বাদ দে, বাদ দে, ইন্ডিয়া লাগতো না, আমরা ইন্ডিয়া লাগতো না, আমরা ওই ফোদ্দার বাজারে, না, ফোদ্দার বাজার, ফোদ্দার বাজারে একটা ডাক্তারের খবর পেলে হোমিও টং হন, এইটাই আমরা সব ইন্ডিয়া লাগতো। ইন্ডিয়া তোমরা আমরা যা দিছ আমরা আহল হইছে, আমরা আর চুল কাটতাম তোমরা হেন যাইতাম না। তোরা যে কামান্য হইছ আমরা চুলও কামাইতাম না তোরা কাছে, ঠিক নি রে? কামান্য দিতে কিতা কইতাম রে, মরা বেড়ারে যাতা করতাছ রে তোরা, কামান্যার দল তোরা আমরা চিনি না। তোরা বেড়া বালা করে জোরে কাজ দিলে 15 বছর কানে শুনতি না। আরে আমরা দেশটা না হইলে শুধু আর কি, আর আমরা বেড়াইতের মতো বেড়াই তোরা ফাইবি কো? তোরা কি হেই সাহস আছে? কারণ আমরা বিশ্বাস করি মরলে শহীদ বাঁচলে গাজী, ঠিক কিনা কও? আর তোরা মনে করছো দুনিয়ার যা খাইয়া দেখি তা পারলাম মরল তো শেষে, তো তুই কি আমরা লোকে পারবি যাতাছে তুই কইরা? আমরা গিয়ে মরণের নিয়ত করে গড়তে পারোই, যে মৃত্যুকে ভয় পায় না তার মৃত্যুর ভয় দেখাইয়া লাভ নাই, ঠিক কিনা? ওই যে কথাটা হেমনে কইছিল আর কি, একটা গাঞ্জা খায়, তারে কয় কি তারে তোর কি নমুনা? কাও বিড়ির ডর দেখাইও না, গাঞ্জা খাইয়া ওজন করে লেছি। গাঞ্জা খাইয়া ওজন করে লেছি, বিড়ির ডর দেখাও কিতা? কথাটা শুনতে খারাপ কিন্তু কথাটা শক্ত কথা কইলা, ঠিক রে? খাটেনি খাটেনি কথাটা, কথাটা কইলে আমি জায়গাটা খাবে। আমরা ডর দেখাও বেড়া। তোমরা এই 2-3 জায়গার মধ্যে তোমরা বিএসএফ আমরা বিডিআর এর লোকে লাগছি, আপনার তারা দৌড়ান দিছে পরে এটা হইতে লাগছে দুপুরে, আর আপনার তারা ঠুস ঠুস গুলি করে এটা হতাই দিয়ে আইয়া পড়ছে না, হইতে যখন লাগছে তার উড়নের দরকার নেই। আমরা সংখ্যায় কম হইতে পারি, আমাদের দেশটা ছোট হইতে পারে, আমাদের কলজাটা কহেতে শুরু হয়েছে কখনো শেষ হয়েছে এটা তোমরা বিচারে বার করতে পারত না, ঠিক কিনা? আমরা মুসলমানের ফুতাই সময় না দুম ধরে রয়েছি, কুবাকুবি শুরু হইলে এটা টের পাইবা কুবাকুবি কারে কয়। বদরের যুদ্ধের সময় একবার কুবাকুবি করছিলাম আমরা, তারা 313 জন, হেতারা আছিল 1000, হেতারা হেক্টাতে হেক্টা, আর আমরা টিউলো মোর খাইলা বাতাসে লেগাছো ধরে খেয়ে রইতা। এইরকম দুর্বল কত তো আমরা কত রে? অসভ্যের দল কত? 1000 বর্ম পরিহিত, একটাতে একটা মোড়া, অস্ত্রে শস্ত্রে সজ্জিত, বর্ম পরিহিত, হাতের ভিতরে বর্ষা, পিঠের ভিতরে তীর ধনুক, খাপের ভিতরে তরবারি, বেরিয়েতে ছাগল আস্তা জব কইরা এই আগুনও ফুরাইয়া ফুরাইয়া হাত তাই খাবলা দিয়ে খাবলা দিয়ে খাউন না। এরপরে বেরিয়েতে নাচে, বেড়াইতে সামনে যে শরীরটা ঘুরান দেয়, দিয়া সেটা কয় আমরা বেড়াইত্রীর কথা কি, আমরা বেড়াইত্রীর কথা কিতা কইতাম, যদি যুদ্ধের মধ্যে জিততে আইতে পারে বেড়াইতে আমরা রে পাইব, না হলে শরীরই তারারে ফড়াই দেন, আমরা তারারে বেরিয়ে বানাইলাম, আমরা বেড়াইতে গিয়া। এইরকম আলাপ সালাফের ভিতরে দিয়ে যুদ্ধ গেছে। এটা নিনা কত আমরা না কত? এটা নিয়ে মনে হয় আতির ফিরে আতি বইয়া রইছে, ঘোড়ার ফিরে ঘোড়া বইয়া রইছে। আমরা তারা 313 জন, 1000 যখন সামনাসামনি আইয়া পড়ছে, কুবাকুবি যখন শুরু হইয়া গেছে গা, 70টারে কুবাইয়া দুই টুকরা করে লাইছে। 70টা ওমাগো কইয়া ফিসে, কোনোটা ফাঁসা নাই, কোনোটা ঠ্যাং নাই, এরপরে ওমাগো কইয়া কোনো মতে গিয়া পড়ছে। এইটার নাম মুসলমান। রঙ্গের ঘোড়া দৌড়াইও না। তারা মনে করছে ওই 1947 সালে দেশ বিভাগের সময় আমরা যেরকম ছোট আছলাম, তারা মনে করছে আমরা অখনো ছোটই রইছি, আমরা যে কুবাকুবি হিকছি, এটা আমি কইতো এবার তো। আরে বেড়া, কথা তো আইয়া কইয়া লাইতাম রে। আরে, আমরার ভিতরে একটা কইছিল খেলা হইব। উমা, এই যে এতে কইছে খেলা হইব, খেলা শুরুর আগে এতে নাই। আমি কেন আইস না কেন বলতা? আইব কিন্তু আর থাকলে না। এই আমরা ফলাফল সটাইতেছে, গোল দিতেছে, সটাইতেছে, গোল দিতেছে। দড়ির ভিতরে কি থেকে দড়ি শেষ হয়ে যায়, গোল দৌড় শেষ হয় না। তে ডরাইয়ে না, তে ডরাইয়ে না। খেলা হইব যে বেটা কইছিল, হেতে নাই, তোরা তো ফইলে নাই। ঠিক নি রে? হিন্দুরি এটা নিয়ে কিছু বেহতার, এটা নিয়ে বুঝ যান আমরা কি জিনিস। বেড়া, 5ই আগস্ট, কথাটা কি কইলে তা? 5ই আগস্ট আমি মোশতাক ফয়েজী, আমি আমার বাসা তো কুমিল্লা রানীর বাজার ওষুধতলা, আপনারা জানেন সকলে, কুমিল্লা আমার বাসা। আমি চিন্তা করলাম, যেহেতু দেশটার একটা পরিবর্তন হইছে, এই সুযোগে দেশটার ভিতর একটা দাঙ্গা লাগতে পারে। হিন্দুর উপরে আমরা মুসলমানের সবজি দল বালা না, এটা জিদের মাইর গিয়া মিষ্টি মিষ্টি খাইলাইতে পারে হিন্দু দোকানতে, আবার কেউ সহি মহি চেয়ার মেয়ার লইয়া লুঙ্গি মুঙ্গি এনে ফিন্দা লাইতে পারে, কওন যায় না তো। আমি এর লাগে কিতা করলাম, সব মন্দিরগুলোতে আলেম ওলামা নিয়া, ইতিহাস সাক্ষী, বানাইন্না গল্প না, সব আলেম ওলামারে লইয়া বইলাম যে সবগুলা মন্দিরে পাহারা বসাইতে হবে। মাদ্রাসার ছাত্র লইয়া, আলেম ওলামা লইয়া সবটি মন্দির পাহারায় বসাই দিলাম। পাহারায় বসাই আমি রাইতের 2:30টা পর্যন্ত একটা রিক্সা লইয়া ঘুইরা ঘুইরা পাহারা দেওয়ার পরে গিয়া হচ্ছি। এরপরে আমি চিন্তা করলাম যে না, পরের দিন আবার তারা একটু সাহস দেওয়ান দরকার। 6ই আগস্ট আমি ডিসি সাহেবের সাথে মিটিং করলাম, এসপি সাহেবের সাথে মিটিং করলাম, সদরের আমরা এই টিউনুর লগে
বলি সারাক্ষণ।
আপনাদের এখানে কোনো আক্রমণ হইছে? কয় না। আমি শহীদার দিতে আছি, ফিডা খাইলে শহীদারের লাশ পড়বো, পুলিশের গাও ফুলের টহ পড়তো দিতাম না। নিশ্চিন্তে রাইন্দা খান, কোনো চিন্তা করেন না, কোনো বাগাবাগির চিন্তা করেন না। সব এমনি সুন্দর করে ব্যবস্থা ট্যবস্থা করে দিয়া আমরা কুমিল্লা শহরে অথবা আশেপাশে, আপনারা বলেন, মন থেকে বলেন, আল্লাহকে সাক্ষী রেখে বলেন, কোনো হিন্দুর গায়ে একটা ফুলের টোকা পড়ছে?
কোনো হিন্দু মন্দিরে আমাদের আক্রমণ হইছে? বলেন, হইছে? না হইলে বলেন, কোনো মিছা কথা কওয়ার দরকার নাই। হইছে? আমি তো খবর নিছি, হয় নাই তো। আমরা পাহারা দিলাম, বেটা, তোরার মন্দির আমরা পাহারা দিই, তোরার গাও যেন ফুলের টোহা না পড়ে, আমরার ফোলাফাইনে তোরারে পাহারা দেয়। তোরা এটার বিনিময় এমনে দিলি, তোরা আমরা এই চিটাগাঙ্গে আদালত চত্বরে আমার সাইফুল ইসলাম আলিফকে তোরা দিনে দুপুরবেলা কুবাইয়া হত্যা করলি। তোরা একবার চিন্তা করলি না, শতকরা 92 জন মুসলমান, তোরা হগলিরে থুবাইয়া মাঝখানো খেরা করাইয়া আমরা থুত্তাইলে তোরারে গোসলের লেগে কি আর পানি লাগবো? থুত্তানের ঠেলায় তো তোরা গোসল হইয়া যাবি। কিন্তু আহল খাটাইয়া তো মানুষে চলে। কিন্তু এত নিমক হারাম মানষ হয় রে, আর এত নিমক হারাম মানষ হয়, তোরার মন্দিরটি আমরা পাহারা দিয়া রাখলাম, তোরার ঘরটি চাইয়া রাখলাম, তোরা মাতৃভান্ডারের মিষ্টি দিয়ে আমরা চাইয়া রাখলাম। একটা ফলায় তোরা তো মাগনা একটা মিষ্টি খাইলো না, কেউ একটা তোরারে ধমক দিল না। তোরারে ধমক দিলে ধুতিটা আস্তে করে পড়েছে, কিছু না তোরা খুললে। আমরা কি কিছু করছি? তোরারে আমরা এমনি চাইয়া রাখার পরে তোরা আমার ফলাটারে, উঠতি বয়সের যুবকটা, একটা এপিপি, যেমন তেমন কথা, মেধাবী একটা ছেলে, এই ছেলেরা লোহাগাড়ার সন্তান, তোরা এমনি প্রকাশ্য দিবালোকে শতকরা 92 জন লোক মুসলমানের দেশে। যারা হুজুর আইছে, তো কি অহন আনবেন না আর কত পরে আনবেন? হ্যাঁ, হুজুর একটু শোয়ান, কথাটা শেষ করে নাই। হ্যাঁ, হুজুর একটু বসান, দুই একজন মুরব্বী যান। হ্যাঁ, সারছে তো আর কি, হুজুর একটু পরে আনো। হুজুরে এখন আইলে আমি মাইক ছেড়ে দেব। না, আমি ছেড়ে মাইক দিয়া। না, ছেড়ে। আচ্ছা, তো কতদূর পরে আনো। হুজুর একটু বসাও, চাটা দাও, হুজুর একটু খেদমত করো। মারহাবা বলো। তারে বসাও। তা মনে করছে হুজুর আইছে, এই ভাই আমি বাড়ি যাই। এটা কি হেই মাহফিল মনে করছো? এটা নমুনাটা কি যাইতাছে টের পাইতাছো না? লরে। আর তারে জায়গা, ওটা যেখান তুই টাকা হানো যাও। মারহাবা বলো। আমরা তোরারে কেমনে আদর করলাম? বেটা, বাংলাদেশের হিন্দুটি যেমনে থাহে, মার পেটের শিশুটাও এমনে থাহে না। মাজারো গিয়া বইয়া থাকবে, দুপুরে সেজদা দিয়া মাথা বেড়ে ফুলাই লইবেন। মাজারো গিয়া কইবেন, "বাবা শাহজালাল, আল্লাহর কাছে কইয়া চাইছি, পারে না, তুমি এ দিবা।" ইমান রইছে না গেছে গা? আসেনিয়া? না, তার যে ইমান নাই, তে তার জানা তো। লুঙ্গিটা খুললে না বোঝা যায় তার লুঙ্গিটা নাই, সকল আইস দিয়ালা। কিন্তু ইমান এমন একটা জিনিস, যার যায় তেও বুঝে না, সবার সামনে গেছে তারাও বুঝে না। সুবহানাল্লাহ কইতেন না? ইমান সাংঘাতিক সূক্ষ্ম জিনিস।